কৈলাসহর বিভিন্ন এলাকায় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদুল ফিতর উৎসব পালিত হলো। কৈলাসহরের প্রত্যেকটি মসজিদে জেলা আরক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রচুর পরিমাণ নিরাপত্তা কর্মী নিয়োগ করা হলো। নামাজের পরে দেশবাসীর শান্তি কামনা করে নিজের অভিমত ব্যক্ত করলেন গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান। সঙ্গে ছিলেন ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ মফস্বর আলী, সমাজ সেবক গিয়াস উদ্দিন লাভররা। সঙ্গে ছিলেন বিভিন্ন ঈদগার ইমাম, সমাজসেবী সহ অন্যান্যরা। গোটা দেশের সঙ্গে এদিন কৈলাসহরের প্রত্যেকটি মসজিদে মুসলিম ধর্মাবলম্বীরা এই দিনটি উদযাপন করলেন ব্যাপক উৎসাহে।
সবাইকে ঈদ মুবারক। আপনারা সবাই জানেন যে মুসলিম ধর্মাবলম্বী মানুষ এক মাসের রোজা পালন করে আজকে ঈদের আনন্দ উৎসবে মিলিত হয়েছে। আমি কৈলাসহর তথা রাজ্য এবং দেশের সমস্ত অংশের মানুষজন যারা আছেন, প্রত্যেককে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ঈদ মুসলিম ধর্মাবলম্বী মানুষের নিজস্ব উৎসব হলে পরেও তার আনন্দ কিন্তু আমরা একটা নির্দিষ্ট ধর্মের মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ আমরা ঈদের এই আনন্দটাকে আমরা উপভোগ করে থাকি। কারণ আমাদের দেশের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যই রয়েছে ভ্রাতৃত্ববোধের ঐতিহ্য। কাজে এই ভ্রাতৃত্ববোধ প্রত্যেকটা যে কোনো ধর্মের অনুষ্ঠান, নির্দিষ্ট ধর্মের অনুষ্ঠান হলে পরেও তার আনন্দ কিন্তু সকল অংশের মানুষ মিলিত আমরা সেগুলোকে উপভোগ করে থাকি। এবং সবার কাছে আমি এটাই প্রার্থনা করব, সবাই ঈদের এই আনন্দ সবাই উপভোগ করবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এবং
কৈলাসহরবাসীকে আন্তরিকভাবে অভিনন্দন। আমাদের মধ্যে যে সম্প্রীতি, ভালোবাসা এবং ঐক্য, এটা যাতে আরও অটুট থাকে, সম্প্রীতির বাতাবরণ যাতে আরও সৃষ্টি হয় এবং আমরা যেভাবে দেশের জাতির প্রতি আমরা যে দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা যাতে আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি, সেই কামনা আজকে এই খুশির দিনে দেশবাসীর প্রতি রাখছি।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়। নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।